তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। কদিন আগে অবশ্য খুলনাতে এক বন্ধুকে যোগদান করিয়েছে, আমি অবশ্য এর বেশি বলবো না। তারাও এখন একই কথা বলছে আর কি, বলছে। আচ্ছা, এর বেশি বলা ঠিক হবে না বোধহয়। মানে যেই দলের কোনো নীতি আদর্শ নেই, কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃজন করেছেন, প্রতিষ্ঠা করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক জন্ম থেকে তার শাহাদত বরণ পর্যন্ত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে পদার্পণ থেকে আজ পর্যন্ত আমাদের অহংকার, আমাদের তারুণ্যের অহংকার আমরা বলি আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এখন পর্যন্ত। এই তিনটা বিশ্লেষণ করলে 5 মিনিটের মধ্যে বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি বলেছি গণতন্ত্রের বিকল্প নাম, অপর নাম হচ্ছে বিএনপি। এই কথা বলা যাবে না, কারণ দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান। তিনি 1975 সালে প্রায় ছিনতাইকৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে 7ই নভেম্বর। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন তিনি সেনাপ্রধান। তারপর 1979 সালে প্রাতিষ্ঠানিকভাবে চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্রের রচনা প্রচলন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই পঞ্চম সংশোধনী আমাদের সবাইকে জানতে হবে। বাংলাদেশের মূল ভিত্তি রচনা হয়েছে সেদিন বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদের সম্ভবত তৃতীয় অধিবেশনে, খুব সম্ভবত। সেদিন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা হয়েছে। বাকশালে ছিল রাষ্ট্রপতি বিচারপতিদের নিয়োগ করবেন, বরখাস্ত করবেন, বাতিল করবেন, সব ক্ষমতা রাষ্ট্রপতির।
আইনের শাসন প্রতিষ্ঠা আমরা এখন অঙ্গীকারাবদ্ধ, ভিত্তি ওখানে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রতিষ্ঠা করে আজ পর্যন্ত সেটা বহাল আছে। মাঝখানে হাসিনা অবশ্য বাতিল করে দিয়েছিল 16তম সংশোধনের মধ্য দিয়ে, আবার পিতার সেই সংশোধনে নিয়ে আসছিল পার্লামেন্টের মাধ্যমে বিচার বিভাগের যে কাউকে বরখাস্ত করা যাবে। যাই হোক, এগুলো আপনারা সংক্ষিপ্তভাবে বলবেন। গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, গণতন্ত্রের বহুদলীয়করণ, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন সবই জিয়াউর রহমানের কৃতিত্ব 1979 সালে। তারপরে দেশীয় বিদেশীয় ষড়যন্ত্রের কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণ করতে হলো। তারপরে শুরু হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আগমন, এদেশের গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য লড়াই সংগ্রাম। জান্নাতে যেতে চাচ্ছেন, সেটার বাস স্টেশন কোথায় একটু আগে জেনে নেবেন। জনগণ এগুলো বোঝে। আমরা যা করছি তা হচ্ছে planning. Planning is half of the job. If you don't plan, you are planning to fail. ছাত্রদল বলে ইংরেজিতে বললাম, কারণ যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি।